আসসালামু আলাইকুম আমি বাংলাদেশ থেকে বলছি বলেন কোন ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাংলাদেশ বরিশাল বলেন কাপুর পক্ষ থেকে আমি প্রশ্নটা করছি ওনার মানে প্রশ্ন করার মতো কোনো ইয়া নাই কোনো ওয়ে নাই উনি মানে উনি জানার জন্য অস্থির হয়ে আছেন উনি ওনার বাবার দ্বারা মানে অ্যাবিউজ হয়েছেন বলতে উনি ওনাকে শারীরিকভাবে বিভিন্ন মানে ওনার অঙ্গ প্রত্যঙ্গ উনি সরাসরি টাস্ক করছেন কিন্তু শারীরিক সম্পর্ক করার চেষ্টা করছেন অনেকভাবে কিন্তু পারেন নাই ঠিক আছে বিষয়টা ওনার মা জানেন হ্যাঁ তো এখন উনি কি করবেন ওনার কি বাবার সামনে ওনার পরিপূর্ণ পর্দা করা জায়জ হয়ে গেছে এবং ওনার মা কি ওনার জন্য মানে ওনার হাজবেন্ড জন্য কি মানে হারাম হয়ে গেছে নাকি বিবাহ মানে ছুটে গেছে মানে এমন কিছু আর উনি কি করবেন ওনার বাবার সামনে কি পরিপূর্ণ পর্দা করবেন কিনা ওনার মায়ের অবস্থাটা কি এইটা আর ওনার মা অতটা প্রতিবাদ করে নাই সংসার ভাঙার জন্য হ্যাঁ মানে সংসার যদি ভেঙে যায় এই কারণে অতটা প্রতিবাদ করতে পারেন নাই আর এই একই ঘটনা ঘটেছে মানে মানে শ্বশুরের সাথে শ্বশুরও মানে এরকম মানে শারীরিক ভাবে ওনার হাজবেন্ড বিদায় শারীরিক সম্পর্ক করার চেষ্টা করছে কিন্তু পারে নাই বিভিন্নভাবে ভাবে করছে মানে অনেক জোরাজুরি বিভিন্ন অনেক কিছু হয়েছে কিন্তু পার্টে না শারীরিক সম্পর্কটাই শুধু করতে পারে না কোন শ্বশুর কি ওনার শাশুড়ির জন্য হারাম হয়ে গেছে কিনা এবং ওনার স্বামী এখনো ওনার স্বামী আছে কিনা মানে এটা কি ওনার বিবাহ ভেঙে গেছে কিনা এই এখন মানে মহিলাদের ঘটনা না পরিচিত আপু এখন মানে ওনারা মানে ওইরকম মানে কারোর সাথে কোনো বলতেও করতেছে না কাউকে মানে জিজ্ঞাসা করারও কোনো মানে ইয়া পাচ্ছে না। এই কারণে মানে আমাকে বলছে আমি এই এর সাথে জড়িত এই কারণে আমি প্রশ্নটা করলাম মানে আমিও আর কাউকে পাচ্ছি না জিজ্ঞাসা করার মতো। এসব অসৎ মানুষ পাশবিক চরিত্রের মানুষ এগুলি এই পশুগুলোকে আল্লাহ দান করা আল্লাহ রব্লা আলমের কাছে করি এই বোধ চরিত্রের অনিষ্ট লোকে বোধ চরিত্রের যারা অধিকারী তাদের বোধ চরিত্র এই সব লোকের অনিষ্ট থেকে আল্লাহ রব্লা আলমীর মামনদের হেফাজত এই দুটো ঘটনায় বলবো যে বাবা জলম জাউজ্লাহ বলতেও খুব কষ্ট হচ্ছে যে মেয়ের গায়ে হাত দিতে যাচ্ছে এই ক্ষেত্রে যদি কোথাও অন্য আশ্রয় যেমন বিবাহ হয়ে গেছে তাহলে স্বামীর ঘরে থাকবে এই বাবার বাড়ি আসবে না বাবার সামনে আসবে না জি এটা একটি বিষয় আর যদি অবিবাহিত হন ওই মেয়ে তাহলে বলবো যে যদি মামার বাড়িতে আর সেখানে কোন সাবল্য পুরুষ বেগানা পুরুষ মানে মামা ভাইরা নেই আর পর্দার ব্যবস্থা সেখানে আছে সেখানে নিরাপদ থাকবে তাহলে সেখানে আশ্রয় না উচিত এবং তাদের আশ্রয় দেওয়া উচিত কারণ তার অনিষ্ট থেকে বাঁচতে হবে এই ব্যক্তি আল্লাহকে ভয় করে না সুতরাং যে সময় আহ সে জুলমের শিকার বা ধর্ষণের শিকার হইতে পারে আল্লাহ হেফাজত যদি এইরকম কোন রাস্তা না থাকে তাহলে রাস্তাঘাটে তার একজন মেয়ে বসবাস করতে পারবে না তাহলে সেই বাড়িতে থাকবে সামনে থেকে দূরে থাকবে দূরে থাকবে আছে তার সামনে বেশি ঘোরাঘুরি করবে একটু চোখের আড়ালে থাকবে যথাসাধ্য আল্লাহ তার অনিষ্ট থেকে রক্ষা করুন আল্লাহ ভালো ব্যবস্থা করুন আর এইরকমই যে শ্বশুরের বিষয়টি জিজ্ঞাসা করলেন সেই ক্ষেত্রেও বলবো একই কথা যে সেই শ্বশুরের সামনে থাকবে না চোখের আড়ালে যথা থাকবে এবং স্বামীকে বিষয়টি বল স্বামী যদি বিশ্বাস করে স্ত্রীকে আমার স্ত্রী করা উচিত এবং সেই স্বামীর উপর ফর সে আলাদা বাড়িঘর তৈরি করে অথবা বাসা ভাড়ায় রাখবে সেই অসৎ বাপের সামনে বা বাপের বাড়িতে রাখবে না অসৎ বাবার বাড়িতে স্ত্রীকে রাখা তার জন্য জায়েজ না আল্লাহ তাকে তৌফিক দান করুক এই অসৎ বাবার অনিষ্ট থেকে স্ত্রীকে রক্ষা করার জন্য বিবাহের ক্ষেত্রে যে তার স্ত্রী অর্থাৎ এই যে মেয়েরা রয়েছে তাদের মা কি তার বাবার জন্য বা এই যে শাশুড়ি শাশুড়ি কি জন্য হারাম হয়েছে এটি হানাফি মজাহের ফতুয়া যে এরকমটা যদি হয় তাহলে তাদের ভাষায় বলা হয়েছে তাদের ফেতা হুরমাত মুসাহারাম বৈবাহিক সম্পর্কে যে হারাম হয় সেটা এই রকম হয়ে যাবে তাদের মজাবে কিন্তু করান এবং হাদিস তা প্রমাণ করে না এমন যদি ব্যবচারও কেউ করে ফেলে তাহলে তার নিকটাত্মীয় অর্থাৎ একজন মহিলার সাথে যদি ব্যবচার করে তাহলে তার মা তার খালা তার দাদি ইত্যাদি যে হারাম হয়ে যাবে এই ফতো হানাফি মজাবে এটি সহি নয় এই মর্মে কোনো সহি দরিদ্র নেই সুতরাং একজন ফাঁসে সে অন্যায় কাজ করেছে আ সে তার গুনার বোঝা উঠাবে দুনিয়া আখেরাতে এবং আল্লাহর আজাব তার জন্য প্রতীক্ষা রয়েছে তো অবাক যদি সংশোধন করে ফিরে না আসে কিন্তু তার স্ত্রী কি দোষ করেছে তার স্ত্রী তালাক হয়ে যাবে সুতরাং তাদের স্ত্রীরা তালাক হবে না আর যেমনটা বললাম যে এই দুই জালেমের অনিষ্ট থেকে বাঁচার জন্য এ মেয়েরা যথাসাধ্য তাদের চোখের আড়ালে থাকবে এবং ঢিলা ঢালা কাপড়ে থাকবে পর্দার সাথে থাকবে আল্লাহ রবুল্লা আলমের হেফাজত করবে জি